হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো এটা হচ্ছে আরেকটা দিনের ভিডিও। আমার বাবা সোনাটা ঘুমোচ্ছিল সকালে। তো এখন বাজে হচ্ছে মিনিমাম সকাল আটটা কি নয়টা মতো। তো আজকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, এই জন্য দ্রুত ঘুমিয়ে থাকতে থাকতে আমি ওর কাঁথা কাপড়গুলো সব ধুয়ে দিলাম। কিন্তু এখন চিন্তার বিষয় হচ্ছে এগুলো শুকাবে কি না, কারণ রোদের মনে হচ্ছে না যে আজকে রোদ উঠবে। যাই হোক, সমস্যা না, কাপড় অনেক আছে, তারপরেও এক টাটকা রোদে কাপড় শুকাইলে কাপড়গুলো মনে হয় যে একদম ফ্রেশ লাগে। আর যদি রোদে না শুকায় বাতাসে শুকায়, তখন দেখবেন যে কাপড়গুলো একটু অন্যরকম লাগে।
এই তো একটা জ্বালা। আচ্ছা আচ্ছা কিরম দেখ।
কি সমস্যা? হ্যাঁ, কি সমস্যা? হাত চাটতেছেন কি কারণে আপনি? কি কারণে?
আমি আবার
ম্যাও ম্যাও। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, ওকে আর গোসল করাবো না, ওর হাত মুখ সুন্দর করে মুছাই দিব একটু গরম পানি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বৃষ্টি হলে একটু ওয়েদারটা খারাপ হলে ওই দিন আমি ওকে আর গোসল করাই না, ওই দিন হাত মুখটাই মুছাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদিও আমার বাচ্চাটা আলহামদুলিল্লাহ ঠান্ডার কোনো সমস্যা নাই, তারপরও একটু সেফ থাকে।
কি? হ্যাঁ, কি হয়েছে? রেডি? গোসল হয়ে গেছে? হয়ে গেছে হাত মুখ ধোয়া? হ্যাঁ, হুম, হয়ে গেছে। তার সব কিছু শেষ, সব শেষ।
তো এখন হচ্ছে এগারোটা বাজে। তো হাত মুখ মুখটা যেহেতু মুছাই দিলাম, এখন ও ঘুমোবে, কারণ এগারোটা বা সাড়ে এগারোটার দিকেও একটা ঘুম দেয়, বেশিক্ষণ না, এক ঘন্টা থেকে কখন আধা ঘন্টা দেয়, কখন এক ঘন্টা ঘুম দেয়।
ও।
ঘুম দিয়ে তারপরে উঠবে, তারপর আবার ঘুম দিবে হচ্ছে আপনাদের দুইটা দুইটা আড়াইটা এই টাইম দিকে, যে আবার দুই দুই ঘন্টা মিনিমাম একটা ঘুম দেবে। তো কথা বলতে বলতে আমার বাবাটাই দেখেন ঘুমিয়ে গেছে। ও দাদি বললো যে একটু মোজা পরাই দিতে, কারণ ওর পাটা অনেক ঠান্ডা থাকে। তো মোজা পরাই দিলাম, গায়ের উপর একটা কাঁথা দিয়ে দিব। অনেকেই বলে যে ভারী কিছু দিয়ে চাপা দিলে নাকি বাচ্চারা ঘুমোয় ভালো, তো ওকে ভারী কিছু দিয়ে চাপা দেওয়া লাগে না, ও এমনিতেই ভালো ঘুম দেয়। তো এটা হচ্ছে বিকালবেলা, বিকালে চারটা বাজে। এই যে আমরা হচ্ছে আসছি বাইরে একটু নদীর পাড়ে, আমাদের বাসার পাশে নদী আছে, তো নদীর পাড়ে আসছি।
আমার দাদা কই রে? আমার দাদা, আমার দাদা কই? আমার দাদা, ও দাদা, দাদা, ও দাদা, আমার দাদা, ওই যে দাদা, নদী দাও।
কই আসছে আমরা? হ্যাঁ, তো ওর দাদা দাদি আর আমি আর মনি মিলে গেছিলাম নদীর পাড়ে, প্রায় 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 যাওয়া হয়। তো ওই টাইমে ও ঘুমোয়, যার কারণে রেগুলার যাওয়া হয় না। আর এই তো এখানে ওকে নদী পাড়ে ও থাকা অবস্থায় ঘুমিয়েছিল।
উঠবেন না আপনি? উঠেন
তো ওইখান থেকে এসে এখন বাজে হচ্ছে ছয়টা, মিনিমাম এক দেড় ঘন্টা মতো ঘুম দিল।
উঠেন উঠেন।
তো আমার বাচ্চাটা আলহামদুলিল্লাহ অনেক লক্ষ্মী, ও আমাকে কখনো জ্বালাতন করে না, যে আছে না যে কান্নাকাটি করে, অযথা কান্নাকাটি করে, বা অনেকে আছে যে ঘুম থেকে উঠে কান্নাকাটি করে না, তো ও ওরকম না। ও ঘুম থেকে উঠে দেখা গেলো খেলা করবে, যদি হিসু না করে তাহলে পরে দেখা গেলো যে ওভাবেই শুয়ে থাকে, খেলাধুলা করে। আলহামদুলিল্লাহ ও আমাকে কখনোই জ্বালাতন করে না।
আবার ঘুমিয়ে যাচ্ছে।
আবার রাতের বেলাও এই যে এখন ওর বয়স হচ্ছে চার মাস চলে, যদিও এখন ভিডিওটা অনেক আগের করা, বেশ কিছুদিন আগেরই, তো তখন ওর বয়স চার মাস ছিল। তো তখন ও আমাকে তখন পর্যন্ত কি এখন পর্যন্ত আমাকে রাতের বেলা একটা দিনও জ্বালাতন করে নাই যে কান্নাকাটি করবে বা জেগে থাকবে, রাত জাগবে। আলহামদুলিল্লাহ আমি এদিক থেকে খুব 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 ভালো আছি।
মায়ের কোলে যেন চাঁদ নেমে এলো, চাঁদের আলো এসে মনে ছড়ালো। কত যে।